তারা কাকরাইল মার্কাজ কেন? আমরা মনে করি তারা ইজতেমার মতন গুরুত্বপূর্ণ একটি মার্কাজ, গুরুত্বপূর্ণ একটি দ্বীনি এদারাকে তারা ব্যবহারের কোনো সুযোগ রাখে না। লোভ, হেরস এমন একটা জিনিস যেটা মানুষের ঈমান এবং আমলকে ধ্বংস করে দেয়। ইসলাম কোনো মাকানের অনুসরণও জায়েজ মনে করেন না। এখন কোনো ব্যক্তি যদি সে সৌদি আরব বা মক্কা মদিনাকে অনুসরণ করে, আমি মনে করবো সেও গলতের ভিতরে আছে। আমরা এই দিক থেকে মনে করি যে বাংলাদেশের ইসলাম নিয়ে, বাংলাদেশের মুসলমানদের নিয়ে বিগত দিনে 100 বছর যাবৎ ষড়যন্ত্র হয়েছে, ইতিমধ্যেও রানিং হচ্ছে, ভবিষ্যতেও হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা শুনব এতাআতীদেরকে আলেমরা কোন দৃষ্টিতে দেখেন এ বিষয়ে। আলোচনার জন্য আখলাক টিভির স্টুডিওতে ভার্চুয়ালি যুক্ত আছেন মুফতি সানাউল্লাহ খান হাফিজাহুল্লাহ, যিনি হেফাজতে ইসলাম ঢাকা মহানগরীর কার্যনির্বাহী সদস্য ও হেফাজত লালবাগ জোনের সাংগঠনিক সম্পাদক। একই সাথে যিনি প্রিন্সিপাল মাদ্রাসাতুন নাজাত নিউ মার্কেট ঢাকা এবং সাথে সাথে তিনি রাজনৈতিক বিশ্লেষকও বটে। চলুন আমরা হজরতের সাথে একটু সালাম বিনিময় করে আসি। আসসালামু আলাইকুম মোহতারাম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনি কেমন আছেন? জি
আলহামদুলিল্লাহ, আমি এবং আমরা সবাই ভালো আছি। মোহতারাম, আপনি জেনে থাকবেন যে বাংলাদেশে বিশেষ করে কিছুদিন যাবৎ তাবলিগের দুই গ্রুপের অবস্থা উত্তপ্ত। এই ক্ষেত্রে ১৭ই ডিসেম্বর দিবাগত রাতে অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে প্রায় ৪ জন মানুষ খুন হয়ে গেলেন বা শহীদ হলেন। তো এই যে ঘটনা চলমান ৭-৮ বছর যাবৎ বাংলাদেশে এই অনেক কিছুর সাথে আপনি এটাকে দেখছেন, মানে অনেক জরুরি সমস্যা আমরা জর্জরিত, এই বিষয়গুলোকে আপনি চোখেই দেখছেন এবং আপনি যেহেতু হেফাজতের দায়িত্বশীল একজন ব্যক্তিও বটে, বিষয়গুলো আপনার নখদর্পণে আছে বা আপনার জানা। এক্ষেত্রে এতাআতীদেরকে আলেমরা কোন দৃষ্টিতে দেখেন, এই ব্যাপারে আপনার বক্তব্যটা বা মন্তব্যটাই আমরা প্রথমে জানতে চাই। জি মোহতারাম, আপনি বলবেন।
জি, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আখলাক টিভি স্টুডিওতে আমাকে আমন্ত্রণের জন্য সম্মানিত উপস্থাপক এবং আখলাক টিভির সকল কর্মকর্তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে যে বিষয়টা, যে আলেমদের নজরে এতাআতীদের অবস্থান, এই বিষয়ে কথা বলতে গেলে যে স্রেফ আলেম না, প্রত্যেক মুসলমানের একই অবস্থান থাকা চাই। একজন আলেম হোক এবং গায়রে আলেম হোক, সে যদি নিজেকে মুসলমান দাবি করে বা মুসলিম হয়, তার অবস্থান থাকবে যে আতি আল্লাহ আতি রাসূল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ যেটাকে বলি, এর বাহিরে তার যাওয়ার কোনোই সুযোগ নেই। তো এতাআতীরা আমাদের এক ভাই মনে করি আমরা, তাদেরকে মুসলিমও মনে করি আমরা, কিন্তু তাদের চিন্তাগত বা কোরআন এবং সুন্নাহ বিরোধী কার্যকলাপ এবং কর্মকাণ্ডের কারণে তাদের অবস্থান আমাদের কাছে কোরআন সুন্নাহ যে নির্দেশনা দেয়, হাদিস যে নির্দেশনা দেয়, সেই অবস্থানই আমাদের কাছে অবস্থান। ব্যক্তিগত আমাদের তাদের সাথে কোনোই দ্বিমত নেই, কোনো ধরনের বৈপরীত্য আমাদের সাথে তাদের নেই। তো তাদেরকে আমরা ইসলামের নজরে দেখতে চাই, ইসলামের দৃষ্টিকোণ থেকে তাদের সাথে যে সাংঘর্ষিক, ওই সাংঘর্ষিকের নজরেই আমরা দেখতে চাই। অর্থাৎ আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, অর্থাৎ কাউকে যদি ভালোবাসা হয় সেটাও আল্লাহর জন্য, কারোর সাথে শত্রুতা দ্বিমত থাকলেও সেটা আমরা আল্লাহর জন্যই করতে চাই। সেই নজরে এতাআতীদের যে কর্মকাণ্ড এবং তাদের যে মূল লিডার, আমরা এতাআতীও এই শব্দের সাথে আমরা দ্বিমত পোষণ করি। আমরা মনে করি তাদের ব্যক্তিগত নাম এবং তাদের দল হওয়া উচিত সাদপন্থী, কারণ তাদের এতাআতী কোনো পন্থা না, কারণ এতাআত শব্দটা হলো অনুসরণ, আর অনুসরণ দ্বারা যেটা উদ্দেশ্য সেটা হয় আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ। হ্যাঁ, আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ যদি থাকতো তাহলে আমাদের সাথে তাদের দ্বিমতটা থাকতো না। যেহেতু এই অনুসরণের ভিতরে দ্বিমত রয়েছে, এজন্য আমরা এতাআতী নামটার সাথে দ্বিমত পোষণ করতে চাই এবং তাদেরকে আমরা ব্যক্তিগত সাদপন্থী নামে আমরা তাদের অবহিত করতে চাই। কারণ হলো তারা এক ব্যক্তির অনুসরণ করে এবং ব্যক্তির চিন্তা চেতনা লালন করে। এটাই আমরা এতদিন যাবৎ দেখে আসছি। যদি এই ব্যক্তির চিন্তা চেতনা বাদ দিয়ে বা ব্যক্তির অনুসরণ বাদ দিয়ে যদি তারা কোরআন সুন্নাহর অনুসরণ করত এবং তারা যদি ইসলামের অনুসরণ করত, তাহলে তাদের সাথে ওলামায়ে কেরামের সাথে এবং হক্কানি ওলামায়ে কেরাম বা সাধারণ মুসলমানদের সাথে দ্বিমত থাকার কোনো সুযোগ ছিল না। তো এই জন্য তাদের নজর আমরা এই বিষয়টা ক্লিয়ার করতে চাই। ব্যক্তিগতভাবে এই যে তাদের যে অনুসরণ, এই ব্যক্তির অনুসরণ বা ব্যক্তির কর্মকাণ্ড, এটা ইসলামের সাথে সব সময় সাংঘর্ষিক। আল্লাহ রসুলও বলেছেন কোনো ব্যক্তির অনুসরণ করার কোনো সুযোগ নাই, যদি তোমরা অনুসরণ করো তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করো।
মোহতারাম, আপনাকে একটু ইন্টারাপ্ট করাই। এতাআতী শব্দটা কিন্তু আমরা আখলাক টিভি থেকে আগে আমরা ব্যবহার করতাম না বা বলতাম না, কিন্তু ওনাদের অনেক আলেমরা আমাদের আখলাক টিভিতে অনুষ্ঠান করার দ্বারা আমরা যখন তাদের ওপিনিয়নটা নিয়েছি, তাদের আলেমরা বলেছে আমরা এতাআতী বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এক। দুই নম্বর কথা হলো যে এতাআতী ওনারা কিন্তু বলেন যে নিজামুদ্দিনের অনুসারী, আবার সাদ সাহেবের অনুসারী, এটাও কখনো কখনো বলেন, কখনো কখনো বলেন নিজামুদ্দিন অনুসারী। তো সাদ সাহেবের অনুসারী ব্যক্তি অনুসরণের ব্যাপারে আপনি যথেষ্ট সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কিন্তু নিজামুদ্দিনের অনুসারী হওয়া এটার ব্যাপারে আপনি কি ব্যাখ্যা করবেন? একই সাথে যদি আপনি যোগ করেন।
ইসলাম কোনো মাকানের অনুসরণও জায়েজ মনে করেন না।
ইয়েস,
আমি স্রেফ মক্কা এবং মদিনার অনুসরণ এটাও কোনো জায়েজ নাই, কারণ কোরআনের স্পষ্ট নির্দেশনা যেখানে আতিউ বলেছেন, অর্থাৎ আমার আমরের সিগা, যেখানে আল্লাহ পাক সরাসরি হুকুম করেছেন অনুসরণ করতে হলে আতিউল্লাহ ও আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূল, অর্থাৎ কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করতে হবে।
জি জি
এখন কোন ব্যক্তি যদি সে সৌদি আরব বা মক্কা মদিনাকে অনুসরণ করে, আমি মনে করব সেও গলতের ভিতরে আছে।
জি
মক্কা মদিনার দ্বারা ভুল হতে পারে, মক্কা মদিনার ভিতরে কোনো ধরনের অপকর্ম হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কোরআন সুন্নাহর ভিতরে কোনো ধরনের দ্বিমত থাকার সুযোগ নেই এবং কোরআন সুন্নাহ কোনোদিন তাবদিল বা তাহরিফ হওয়ারও সুযোগ নেই।
এই বিষয়টা আমাদের ক্লিয়ার করতে হবে।
মাশাআল্লাহ
যদি তারা নিজামুদ্দিনের অনুসরণও করে তাহলে সেটাও কোরআন সুন্নাহ বিরোধী, আর ব্যক্তি সাদ সাহেবের অনুসরণ হলেও সেটাও কোরআন সুন্নাহ বিরোধী। আমরাও যেটা স্পষ্ট করতে চাই, তারা কখনো কখনো আমাদেরকে জোবায়ের পন্থী মনে করেন বা কোনো কোনো মিডিয়া আমাদেরকে জোবায়ের পন্থী বলে আমাদের কি করেন, অবহিত করে। আমরা এটার সাথে এক মানে পরিপূর্ণ দ্বিমত পোষণ করতে চাই এবং খুব মানে জোর গলায় দ্বিমত পোষণ করতে চাই। কারণ আমরা কোনো জোবায়ের পন্থী বলেন বা কোনো ব্যক্তি, মামুনুল হক বলেন বা কোনো ব্যক্তির অনুসরণ আমরা এটা কখনোই জায়েজ মনে করি না, ইসলামও জায়েজ মনে করে না। আমরা কোরআন সুন্নাহর অনুসরণ করি। কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি জোবায়ের সাহেবও চলে যায়, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি অন্য কোনো আলেম বা কোনো ব্যক্তি চলে যায়, আমরা তাকেও পরিত্যাগ করতে দ্বিধাবোধ করব না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। মোহতারাম, আপনি চমৎকার বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোহতারাম, আমরা আপনার কাছ থেকে একটু আলাদা একটা ব্যাপারে জানতে চাই, যেটা আমরা অন্য আলেমদের কাছে প্রশ্ন করিনি। কারণ আপনি যেহেতু হেফাজত ইসলাম ঢাকা মহানগরীর কার্যনির্বাহী সদস্য, সাথে সাথে হেফাজত লালবাগ জোনেরও আপনি সাংগঠনিক সম্পাদক, তার মানে হেফাজত ইসলামের সাথে আপনি ওতপ্রোতভাবে বা সাংগঠনিকভাবে জড়িত। তো এখন আপনি কিন্তু দেখে থাকবেন যে এতাআতী ভাইয়েরা বা নিজামুদ্দিনের অনুসারী ভাইয়েরা, ওনারা কিন্তু হেফাজতকে কেন্দ্র করে বা হেফাজতকে উল্লেখ করে বিভিন্ন রকমের পোস্ট, কমেন্ট, কথাবার্তা বলা, বিভিন্ন কথা এবং জাতীয় মিডিয়ায় ওনারা বলে। তো এই যে ওনারা হেফাজতকে দোষারোপ করে এই তাবলিগের দুই পক্ষের সমস্যার মধ্যে, এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
জি জি। আগে আমাদের হেফাজতে ইসলামের অবস্থান এবং তাদের কর্মকাণ্ড সম্পর্কে আমি আপনার সাথে স্পষ্ট করতে চাই। বিষয় হলো, হেফাজতে ইসলাম এই নামটার ভিতরে ইসলামের হেফাজত, ইসলামের সংরক্ষণের মানে বিষয়টা নিহিত রয়েছে। অর্থাৎ ইসলামের উপরে কোনো ধরনের খারাপ কর্মকাণ্ড জড়াবে তখন হেফাজত এর প্রতিবাদ করবে। ইসলামের উপরে কোনো ধরনের আঘাত আসবে, সেটা ছোট হোক বড় হোক, হেফাজতে ইসলাম তার আদর্শিক দায়িত্ব এবং নৈতিক দায়িত্বের জায়গা থেকে এর প্রতিবাদ অবশ্যই করবে এবং করে যাচ্ছে, ভবিষ্যতেও করবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে মানে বিগত দিনে আপনি দেখেছেন আমরা হেফাজতে 13 সালে আমরা হেফাজতের পক্ষ হয়ে আমরা ইসলামের পক্ষ, ইসলামের ঝান্ডাকে সমুন্নত করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করেছি। সেখানে আমাদের অনেক ভাইরা শাহাদাত বরণ করেছেন। 2021-এও আমরা মোদী বিরোধী আন্দোলনেও আমরা ইনশাআল্লাহ মোদীর আগমনকে কেন্দ্র করে আমরা প্রতিবাদ করেছি। সেখানেও আমাদের 25-এর উপরে আমাদের ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন। তো সবসময় হেফাজত বাংলাদেশের ইসলাম রক্ষার ক্ষেত্রে আন্দোলন করেছেন। ছোটখাটো কোনো বিষয় নিয়ে ইসলামের উপরে কোনো ধরনের যখন আঘাত আসছে, হেফাজত গর্জে উঠেছে। এই ইতিহাস হেফাজত 2010 থেকে নিয়ে হেফাজত এই ইতিহাস আজ অবাধি 2024 পর্যন্ত পদে পদে হেফাজত এই ইতিহাসের সাক্ষী হয়েছে।
মোহতারাম আপনি জি
জি জি।
মোহতারাম, আপনার সাথে আমি একটু যোগ করি। আপনি চমৎকার বলেছেন, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করবেন, আমরা সেটা দোয়া করি, আমরা দোয়া চাই।
আমিন।
আমি তাহলে আপনার সাথে যোগ করি, আপনি এতক্ষণ যা বললেন তাতে কি আমরা এটা ধরে নিতে পারি যে হেফাজতে ইসলাম মূলত ইসলামের স্পিরিটটা ঠিক রাখার জন্য বা ইসলামের মৌলিকতা ঠিক রাখার জন্য যে কোনো বিষয়ে অনিয়ম দেখলেই হেফাজত কথা বলবে, সেটা যে কোনো পার্সন বা যে কোনো সংগঠন বা যে কোনো লাইনে যে কোনো দিকেই হোক না কেন, সেই হিসেবে এতাআতীদের আমল, আখলাক বা কর্মকাণ্ড অথবা চালচলন অথবা লেনদেন বিষয়গুলো হেফাজতের কাছে দৃষ্টিকটু বিদায় হেফাজত ইসলাম এখানে ইন্টারফেয়ার করছে বা দায়বদ্ধতা উপলব্ধি করছে অথবা দায়বদ্ধ হয়ে তারা কাজ করছেন, এটা কোনো দলের কারণে না বা কোনো দলের বিরোধিতার জন্য না। আপনি কি এভাবে ব্যাখ্যা করবেন কিনা?
অবশ্যই, অবশ্যই আমরা মনে করি তাবলীগের এই মার্কাজ বা এই জামাত অত্যন্ত দ্বীনের একটি মানে গুরুত্বপূর্ণ জামাত। এখানে এই জামাতকে নিয়ে কোনো ধরনের বহিরা ষড়যন্ত্র, কোনো ধরনের মানে ষড়যন্ত্র নিহিত রয়েছে, কোনো ধরনের এখানে আমি মনে করি ইসলাম বিদ্বেষী ষড়যন্ত্র নিহিত রয়েছে, বিভিন্ন ধরনের এজেন্সির ষড়যন্ত্র নিহিত রয়েছে। সেই জায়গা থেকে হেফাজতে ইসলাম তার দ্বীনি দায়িত্ব এবং নৈতিক আদর্শিক দায়িত্বের জায়গা থেকেই আমরা এর প্রতিবাদ আমরা নিজেদের ঘাড়ে নিয়ে নিয়েছি যে এটাকে রক্ষা করা এটা আমাদের দ্বীনি দায়িত্ব, ইমানি দায়িত্ব, আদর্শিক দায়িত্ব। এই দায়িত্বের জায়গা থেকে আমরা এখানে ইন্টারফেয়ার করতেছি এবং আমরা এই সমাধান না হওয়া পর্যন্ত আমাদের হেফাজতের ওলামায়ে কেরাম বা হেফাজতের সাথে সংশ্লিষ্ট যে সমস্ত মুসলমান ওলামায়ে কেরাম রয়েছেন তার এর প্রতিবাদ করে যাবেন।
চমৎকার, চমৎকার, মাশাআল্লাহ, আপনার কথা একদম ক্লিয়ার। হেফাজতের অবস্থান সম্পর্কে যারাই বিভিন্ন রকম প্রশ্ন তুলবে, আমার মনে হয় আপনি যে ব্যাখ্যা করছেন এরপরে বোঝার জন্য আর ব্যাখ্যার কোনো বাকি থাকে না কিছু, বা বোঝার জন্য এর চাইতে বেশি ব্যাখ্যার প্রয়োজন পড়ে না।
জি, অবশ্যই,
এরপরও যদি ব্যাখ্যা চায় আপনি ব্যাখ্যা দিবেন বা আপনারা ব্যাখ্যা দিবেন। প্রয়োজনে যদি কেউ কখনো আপনার সাথে এ ব্যাপারে বসতে চায় আপনি কথা বলবেন ইনশাআল্লাহ।
অবশ্যই, হ্যাঁ, জি,
আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের দিকে যাচ্ছি, সেটা হলো যে টঙ্গীর খুনের ঘটনাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
অবশ্যই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন, টঙ্গীর খুন আর সমস্ত খুন বা সন্ত্রাসী, এটা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ এবং সম্পূর্ণ রকমের মানে অবৈধ একটি কাজ। যে আল্লাহ পাক এই সন্ত্রাসীদের ব্যাপারে কোরআনের স্পষ্ট আয়াত রয়েছে যে মানে সন্ত্রাসী কর্মকাণ্ডের ক্ষেত্রে কত ধরনের ধমকি বা কত ধরনের ইয়া থাকতে পারে। তো টঙ্গীর ময়দানে যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে বা যে কর্মকাণ্ড হয়েছে, আমি এটাকে সন্ত্রাসী কর্মকাণ্ডই আখ্যা দিব। কেননা একপাক্ষিক আক্রমণ হয়েছে, যেখানে রাতের আধারে সমস্ত সাধারণ মুসলমানরা যেখানে তারা ইবাদতে নিয়োজিত রয়েছে, কেউ ঘুমিয়ে রয়েছে, সেই অবস্থায় কোনো গোষ্ঠী বা কোনো ব্যক্তির আক্রমণ, এটা আমি মনে করি আত্মঘাতিক আক্রমণ ছাড়া কোনো মানে এই বিষয়ে আমি কোনো ব্যাখ্যা করতে চাচ্ছি না। এটা এক ধরনের আত্মঘাতিক আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, এটাকে সন্ত্রাসী আক্রমণ বলে আমি মানে অবহিত করতে চাই। পাশাপাশি সরকার যে ধরনের অ্যাক্টিভিটিস এখন তারা পালন করতেছে, তাদের অনেককে গ্রেফতার করেছেন ইতিমধ্যে, 2 দিন আগেও, গতকালকেও সম্ভবত আরেকজনকে গ্রেফতার করেছেন এবং তাদের কর্মকাণ্ডকে কাকরাইল থেকে নিষিদ্ধ করেছেন।
জি,
আমি মনে করি এটা শুধু সরকারের সাংবিধানিক অধিকার না, আমি মনে করি একটা মুসলিম রাষ্ট্রে এটা ধর্মীয় অধিকারও বটে। কারণ হলো এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড যারা মানে করবে তাদের দেশীয় শাস্তি তো রয়েছে, পাশাপাশি ইসলামের শাস্তিও রয়েছে। ইসলামেরও কর্মকাণ্ডের ক্ষেত্রে তাদের কোনো ধরনের অধিকার তারা থাকতে পারে না। এটা আমাদের দ্বীনি এবং ধর্মীয় অধিকার বলে আমরা দাবি করতে চাই। তারা কাকরাইল মার্কাজ কেন? আমরা মনে করি তারা ইজতেমার মতন গুরুত্বপূর্ণ একটি মার্কাজ, গুরুত্বপূর্ণ একটি দ্বীনি এদারাকেও তারা ব্যবহারের কোনো সুযোগ রাখে না।
জি, আপনার কথা একদম ক্লিয়ার। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা শেষ প্রশ্ন করব। আপনি যেহেতু হেফাজত ইসলামের একজন দায়িত্বশীল আলেম, একজন দায়িত্বশীল ব্যক্তিও বটে, সাথে সাথে আপনি বাংলাদেশের একজন উল্লেখযোগ্য আলেম, তরুণ আলেমে দ্বীন এবং বিভিন্ন সংগঠন, বিভিন্ন ইসলামিক কার্যক্রমের সাথে আপনি জড়িত এবং সচেতন একজন আলেম, সেই হিসেবে আপনার কাছ থেকে আমি বিভিন্ন আঙ্গিকে একটা বিষয় জানতে চাইব যে মাওলানা সাদ সাহেবকে নিয়ে এত বিষয় হচ্ছে, এত জলঘোলা হচ্ছে, এত ঝামেলা হচ্ছে, এই বিষয়গুলোর ব্যাপারে, মানে মাওলানা সাদ সাহেবের ব্যাপারে আপনি কি ব্যাখ্যা করবেন?
অবশ্যই।
অর্থাৎ ওনার গতিবিধি, ওনার ব্যক্তিকেন্দ্রিক আমল, ওনার কারণে যেই হচ্ছে, অনেকের বক্তব্য, যেমন আমাদের আখলাক টিভিতে অনেকের প্রশ্ন, উনি কি দেখে না এত কিছু হচ্ছে, এরপর উনি কেন কথা বলছেন না? এই বিভিন্ন বিষয় মিলে, অর্থাৎ ওনার ভুল, ওনার গতিবিধি, ওনার অবস্থান, ওনার কার্যক্রম এবং বিশেষ করে উনি যে আমির, বিশ্ব আমির ওনাকে যেভাবে বলা হয় বা উনি যেভাবে বিশ্ব আমিরের মাসনাদে আছেন নিজামুদ্দিনের মার্কাজের কারণে, এই সব মিলিয়ে আপনি ওনাকে কিভাবে মূল্যায়ন করবেন?
জি জি জি, দেখেন, ব্যক্তি সাদ সাহেবের সাথে আমাদের কোনো ধরনের শত্রুতা নেই এবং দ্বিমত নেই। আমাদের ওলামায়ে কেরাম বারবার বক্তব্যে স্পষ্ট করেছেন এবং ইতিমধ্যে মানে তারা বলতেছে, যদি সাদ সাহেব তার সেই ভুল চিন্তা চেতনা বা তার এই গলত আকীদা থেকে ফিরে আসে, যদি ফিরে এসে আবার সে সহি মানহাজে চলে, তাহলে অবশ্যই অবশ্যই সাদ সাহেবকে আমরা আবার সেই স্বাচ্ছন্দ্যে গ্রহণ করব, তাকে আমরা সাদরে গ্রহণ করতে প্রস্তুত রয়েছি। ভাই, আমাদের সাথে তার কোনো ধরনের দ্বিমত বা কোনো ধরনের শত্রুতা নেই। আমাদের শত্রুতা দ্বিমত রয়েছে কোরআন এবং হাদিসের অপব্যাখ্যার দৃষ্টিকোণ থেকে, তার আমরা দ্বিমত পোষণ করি, তার সাথে আমরা শত্রুতা পোষণ করি, যেটা আমাদের কোরআনের নির্দেশনা যে আল বুগযু ফিল্লাহ, অর্থাৎ কাউকে ভালোবাসতে হলেও আল্লাহর জন্য ভালোবাসতে হবে, শত্রুতাও সেটা আল্লাহর জন্য। তো সাদ সাহেবের এই গলত চিন্তা বা গলত আকীদার ক্ষেত্রে আমাদের স্পষ্ট বক্তব্য হলো, এবং ওলামায়ে কেরাম ইতিমধ্যে মানে বারবার তাদের বক্তব্য স্পষ্ট করেছেন, উনি একক ব্যক্তি যদি উনি সমস্ত এই তার যে ধরনের আগে ভুল আকীদা, ভুল চিন্তা যেটা তিনি লালন করেন, পোষণ করেন এবং যেটা সমাজে তার যে অনুসারী আছেন তাদের ভিতরে ছড়িয়ে দেন, তাদেরকে সকলকে সহ যদি তিনি তওবা ইস্তিগফারের মাধ্যমে আবার ফিরে আসেন, তাহলে আল্লাহ পাকের কাছেও তিনি গ্রহণযোগ্য হবেন এবং ওলামায়ে কেরামের কাছে অবশ্যই অবশ্যই তিনি সেই তার আগের সেই পূর্বের গ্রহণযোগ্যতা ফিরে পাবেন। দেখেন, আমাদের আদম আলাইহিস সালাম তিনি ভুল করেছেন, আল্লাহ পাকের কাছে তওবা ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ পাকের আবার নৈকট্য বান্দা হিসেবে তিনি প্রেরিত হয়েছেন। কোরআনের স্পষ্ট আয়াত, তিনি রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, এটা বলে আল্লাহ পাকের কাছে আবার গ্রহণযোগ্যতা লাভ করেছেন। ভাই, তওবা ইস্তিগফার তো করতে হয়, এটা ভুল স্বীকার করার ভিতরে কোনো ধরনের মানে আমি মনে করি সেটাকে তার ইহানাত হবে না বা তার কোনো অপমানের কোনো কিছু দেখি না। ভুল স্বীকার করলেই তার দ্বারা বড় একটি জামাত, বড় একটি গোষ্ঠী, তারা সে মুক্তি পাবেন, তারা সকলে মিলে আবার সহি মানহাজে ফিরে আসবেন। হ্যাঁ, তারপরে আমি আরেকটা কথা বলি, এখানে স্পষ্ট ক্লিয়ার আপনি যেটা বলছেন যে তিনি কেন নীরবতা পালন করেন, আমরা এই দিক থেকে মনে করি যে বাংলাদেশের ইসলাম নিয়ে, বাংলাদেশের মুসলমানদের নিয়ে বিগত দিনে 100 বছর যাবৎ ষড়যন্ত্র হচ্ছে, হয়েছে, ইতিমধ্যেও রানিং হচ্ছে, ভবিষ্যতেও হবে। বাংলাদেশ একটি মানে গুরুত্বপূর্ণ মুসলিম রাষ্ট্র, যেখানে 90%-এর বেশি মুসলমান বসবাস করে, সেখানে তাবলীগের মতন একটি জামাত বিগত এতদিন যাবৎ সুষ্ঠুভাবে একটা ইজতেমা পালন করেছে, এটা বিনদেশি। আমি মনে করি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের বাংলাদেশকে নিয়ে প্রচন্ড রকমের ষড়যন্ত্র করছে, বিভিন্ন আঙ্গিকে মুসলিম বিভাজন তারা তৈরি করছে, মুসলমানদের ভিতরে হাঙ্গামা তৈরি করছে। আমি মনে করি সাদ সাহেবের এই নীরবতাটা আমাদের ওলামায়ে কেরামও মনে করে এবং ওলামায়ে কেরামের বিচক্ষণতা যাদের রয়েছে তারাও মনে করে যে এখানে কোনো ধরনের হিন্দুত্ববাদী আগ্রাসন বা হিন্দুত্ববাদী ষড়যন্ত্র তার উপরে মানে নিয়োজিত রয়েছে। তাকে সম্ভবত এই ধরনের একটি চক্রান্তের মাধ্যমে বাংলাদেশের ভিতরে দুইটা মুসলিম বিভাজন তৈরি করছেন, মুসলিম হাঙ্গামা তৈরি করছেন, যার দ্বারা তার এই ফায়দাটা বাংলাদেশের এই শান্তি বিনষ্টের যে একটি মূল ফায়দা বা মূল উপকারী, সেটা ইন্ডিয়ায় বসে তারা ভোগ করবে। এইটা আমরা মনে করি যে এই ধরনের কোনো রয়ের কোনো চক্রান্ত হতে পারে বা কোনো মানে এজেন্সি যারা মুসলিম বিদ্বেষ লালন করে এই ধরনের কোনো এজেন্সির চক্রান্ত হতে পারে, নাহলে তিনি কোনো নীরবতা তো পালন করার কোনো সুযোগ থাকে না। ভাই, ইসলাম তো ওপেন তওবার সুযোগ দিয়েছে, আর যত মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, আল্লাহ রাসূলের হাদিস আছে যে যতটাই বিনয়ী হবে তওবা ইস্তিগফারের মাধ্যমে আল্লাহ পাক তার মর্যাদা মাকামকে আরো বৃদ্ধি করে দিবে। তাই আমি মনে করি এখানে কোনো ধরনের ষড়যন্ত্র হতে পারে এবং এটা ওলামায়ে কেরামও মনে করে যে কোনো ধরনের এজেন্সি, যারা ওয়ার্ল্ড এজেন্সি, যারা বিভিন্ন ধরনের হাঙ্গামা, বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, ধর্মে ধর্মে বিভাজন তৈরি করে, এই ধরনের কোনো ষড়যন্ত্রের চাবিকাঠি তার উপরে রয়েছে, এই ধরনের আমরা মনে করি।
মোহতারাম, এখানে আমরা আর কোনো প্রশ্ন করতে যাচ্ছি না, কিন্তু আপনার আলোচনার মধ্যে একটা প্রশ্ন অটোমেটিকলি দাঁড়ায় যে যিনি একজন বিশ্ব আমির বা যিনি একজন মাওলানা এবং ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির পরিবারের অংশ বিশেষ, তার থেকে এ ধরনের মিস্টেক হবে এ ব্যাপারে উনি অথবা ওনার অন্য আশেপাশে যারা আছেন, ছেলেরা আছেন বা আরও যারা আছেন, এনাদের মধ্য থেকে কি কোনো সতর্কতা অথবা কোনো রকমের কোনো আলাপ আলোচনা, নিজেদের ফ্যামিলিগত মুজাকারা বা মশওয়ারা, এ ব্যাপারে কি ওনাদের কোনো দায়বদ্ধতা নাই? অর্থাৎ ওনার বাইরে ওনার আশেপাশে যারা আছেন তারা কি ওনাকে এই কথাটা বলতে পারেন না, বা এই বিষয়ে কি ওনাদের সকলের মানে প্ল্যাটফর্মগত দিক থেকে কোনো চিন্তার পরিবর্তন আসা উচিত না?
দেখেন, একটি হলো ইমানি উপরে ষড়যন্ত্র, আর একটা হলো দেশীয় ষড়যন্ত্র। আল্লাহ পাক মনে হচ্ছে আমাদের খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম, হয়তো তার দিলে মোহর মেরে দিয়েছে। নাহলে এই ধরনের কর্মকাণ্ড হওয়ার পরও, এত মানুষের লাশ হওয়ার পরও, এত ধরনের ফিতনা ফাসাদ সন্ত্রাসী কর্মকাণ্ড হওয়ার পরেও সকল ওলামায়ে কেরাম মনে করেন এবং বিশ্বের সকল স্কলাররা মনে করেন। আমি কিছুদিন আগে তকি উসমানী সাহেবের একটা লেখা দেখেছি যে উনি লিখেছেন যে একজন ব্যক্তির রুজাত, একজন ব্যক্তির ফিরে আসাটা পুরা উম্মাহের জন্য কল্যাণ হয়ে দাঁড়ায় যদি একমাত্র সাদ সাহেব ফিরে আসে। তো কেন উনি এই জিনিসটা উপলব্ধি করতে পারতেছেন? কেন ওনার ভিতরে এই উপলব্ধিটা হচ্ছে না? এটা হতে পারে যে আল্লাহ পাক হয়তো তার এইভাবেই তার জীবন শেষ করবেন। আরেকটা হতে পারে যেটা ইসলাম ব্যাখ্যা করেন, লোভ হিরস এমন একটা জিনিস যেটা মানুষের ঈমান এবং আমলকে ধ্বংস করে দেয়। এবং ঈমান আমল এই হিরসের একটা দুনিয়াবি একটা সাইকোলজিক একটা প্রবলেম হলো, কোনো মানুষের যখন লোভ লালসা চলে আসে তখন তার হিতাহিত জ্ঞানও চলে যায়, বাহ্যিক জ্ঞান বলতে তার কিছু থাকে না। মানে এত ধরনের হয়তো মনে করেন কোনো এজেন্সি তাকে তার চাহিদা বা তার চাওয়া পাওয়ার সে বেশি অফার, বেশি লোভ তার সামনে তুলে ধরেছেন। মনে করেন তার চাহিদা হলো 100 কোটি টাকা, সেখানে 500 1000 কোটি টাকার লোভ তার সামনে তুলে ধরেছেন। এই জায়গা থেকে আপনি এক বিন্দু লড়বেন না, আপনার এই সমস্ত এই অফার, এই ফেসিলিটি, এই ধরনের মানে ফেসিলিটি আপনি ভোগ করতে পারবেন। উনি এই লোভে পড়ে উনি ওনার পরিবার সকলেই এই লোভে নিয়োজিত রয়েছেন, হয়তো এর কারণে তিনি ফিরে আসেন।
মহতারাম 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 একটু ইন্টারাপ্ট করাই, আপনি যেটা বললেন এটা তো ব্যক্তিকেন্দ্রিক, অর্থাৎ ওনার ব্যাপারে এটা হইলে হইতেও পারে, সম্ভাব্য। আপনি যেটা বলছেন সম্ভাব্য, আমরা ধরে নিলাম সম্ভাব্য, হইলে হইতেও পারে আবার নাও হইতে পারে। কিন্তু এটা যদি হয়ে থাকে তাহলে তো উনি একা। আমি কিন্তু প্রশ্নের মধ্যে একটু বিশদভাবে বলেছিলাম যে ওনার ছেলেরা আছে, আরো দায়িত্বশীলরা যারা আছেন, ওনার রিলেটেড আত্মীয় স্বজনরা যারা আছেন, খায়ের খা যারা আছেন, তাদের অবস্থা কি?
এই জায়গায়ও আমি আপনাকে একটু গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ধরতে চাই, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই।
জি,
আরেকটা হলো বাংলাদেশের নেতৃত্বেও যে রয়েছেন মাওলানা ওয়াসিফ, উনি মৌলানা না, ইঞ্জিনিয়ার ওয়াসিফ সম্ভবত, দেখেন ওনার ব্যাপারেও আমরা এই ধরনের নিউজ পেয়েছি যে উনিও কোনো ধরনের লেনদেনে জড়িত এবং উনি এই একটা গ্রুপিং তৈরি করে রাখতে পারলে বা একটা সাইট যদি ওনার থাকে, সেখান থেকে বিভিন্ন ধরনের ফায়দা, বিভিন্ন ধরনের অর্থনৈতিক ফায়দা ওনার রয়েছে।
অফকোর্স, জি জি,
এই জন্য উনিও চাচ্ছেন না, উনিও বাংলাদেশের নেতৃত্বে যেহেতু উনিও চাচ্ছেন না দুইটা গ্রুপ এক হয়ে যায়। যদি এক হয়ে যায় তাহলে ওনার সেই মানে নেতৃত্ব বা ওনার সেই নেতা হওয়ার, হ্যাঁ, ওনার সেই স্থানটা চলে যাবে।
মাকামটা।
কারণ এই জামাআত, এই তাবলীগের এই মূল মার্কাজটা ওলামাদের হাতে চলে যাবে, ওলামায়ে কেরাম এর নেতৃত্বে আসবে, ওনার নেতৃত্ব থেকে ছুটে যাবে। উনিও চাচ্ছেন না কোনো ধরনের এই ভাগটা একসাথে হয়ে যাক। ওনার এখানে অর্থনৈতিক ফায়দা রয়েছে, ওনার একটা গ্রুপিং এর ফায়দা রয়েছে এবং বিদেশি এবং দেশীয় এজেন্সিগুলো ওনার উপরে কাজ করছে। আমরা যেটা মানে মনে করি এবং অথেন্টিক সোর্সের মাধ্যমে আমরা যেটা পেয়েছি।
জি, আপনার কথা একদম ক্লিয়ার। আমরা আপনার আলোচনায় অভিভূত যে আপনি চমৎকার আলোচনা করেছেন। আল্লাহ পাক আপনাকে উত্তম বারাকা দান করবেন। আমরা আর কোনো প্রশ্নে যাচ্ছি না। শেষ আবেদন আপনার কাছে যে এই যে উভয় পক্ষের দ্বন্দ্ব চলমান, বিভিন্ন এলাকায় এলাকায় ঝামেলা হচ্ছে এবং ওনাদের দুইজন আলেমকে ইতিপূর্বে গ্রেফতার করা হয়েছে। একজনের নাম আপনি গতকালকের কথা জিয়া বিন কাসিম, এর আগে মুফতি মুয়াজ বিন নূর গ্রেফতার হয়েছেন এবং হয়তো আরও কেউ গ্রেফতার হতে পারেন, যেহেতু মামলা হয়েছে অনেকের নামে গ্রেফতার প্রক্রিয়াধীন। তো এই যে দ্বন্দ্ব চলমান, এখন আইনে তো মামলা হয়েছে, ওইখানে তো আপনার আমার কিছু বলার নেই, ওটা তো আইনি প্রক্রিয়া চলবে। কিন্তু এলাকাভিত্তিক যে দ্বন্দ্ব চলমান, এলাকাভিত্তিক যে দূরত্ব, এই ক্ষেত্রে আমাদের তাবলিগের আম জনতারা, উভয় পক্ষের ভাইরা কি করতে পারেন? শেষ নাসিহা আপনার কাছে।
নসিহা হলো, দেখেন ইসলাম এটা শান্তির ধর্ম। ইসলাম সর্ব অবস্থায় শান্তি কামনা করে, শান্তি চায়। এবং আল্লাহ পাকেরও ঘোষণা হলো যে তোমরা কোনো ব্যক্তির অপরাধ থাকলে, দোষ থাকলে, ত্রুটি থাকলে তাকে সুন্দর মাউইজাতুল হাসানা বলেছে, সুন্দর আচরণ বুঝের মাধ্যমে তাদেরকে দ্বীনের পথে দাওয়াত দাও, দ্বীনের পথে নিয়ে আসো।
জি,
তো আমরাও আমাদের ভাইদের কাছেও আবেদন করব, কোনো ধরনের আত্মঘাতিক সিদ্ধান্তে যাওয়া যাবে না, আত্মঘাতিক লড়াইয়ের দিকে যাওয়া যাবে না। সবসময় আমাদের দ্বীনি ভাই যারা রয়েছেন, যাদের ভিতরে আকীদা গলত রয়েছে, চিন্তাগতভাবে যাদের খারাপই রয়েছেন, তাদেরকে বুঝের মাধ্যমে, সহি নসিহার মাধ্যমে, কোরআন ও হাদিসের মূল থিওরির মাধ্যমে তাদেরকে দ্বীনের পথে দাওয়াত দিতে হবে, নিয়ে আসতে হবে। যদি তারা বুঝ না হয়, যদি তাদের ওই ধরনের চিন্তাগতভাবে গলত দূর না হয়, তা আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ তাদেরকে, আল্লাহ পাক সকলকে হেদায়েত দান নসিব করুন।
আমিন আমিন,
এই জন্য আমাদের ভাইদের কাছে আবেদন থাকবে যে আমরা কোনো ধরনের হাত ব্যবহার করব না, মুখ জবানের মাধ্যমে তাদেরকে দাওয়াত দিতে হবে। কোনো ধরনের আইন নিজের হাতে তুলে দেবে না। দেশের প্রতি, দেশের আইনের প্রতি, দেশের সংবিধানের প্রতি আমরা শ্রদ্ধা রেখেই বলছি আমরা, এবং এটাও আশাবাদী, কোনো ধরনের অপরাধ বা সন্ত্রাসী কর্মকাণ্ড যদি তারা করে থাকেন, আমাদের দেশের প্রশাসন অত্যন্ত সচেতন এবং তারা অত্যন্ত আমাদের এই বিষয়টা ইনশাআল্লাহ বিবেচনায় নিয়েছেন এবং কেউ যদি কোনো অপরাধী থাকেও প্রশাসনের মাধ্যমে এর জবাব দেওয়া আমাদের মনে হয় এটাই উচিত হবে, এটাই আমাদের দেশের জন্য কল্যাণ হবে। দেশের ভিতরে এই মুহূর্তে দেশের যে পরিস্থিতি, এই মুহূর্তে আমার মনে হয় কোনো ধরনের ফাসাদ, কোনো ধরনের হট্টগোল আমাদের জন্য কাম্য নয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার বললেন, জাযাকুমুল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা মুফতি সানাউল্লাহ খান হাফিজাহুল্লাহ হজরতের জবানে মোবারক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম, যিনি হেফাজত ইসলাম ঢাকা মহানগরীর কার্যনির্বাহী সদস্য, সাথে সাথে হেফাজত লালবাগ জোনের সাংগঠনিক সম্পাদক এবং প্রিন্সিপাল মার্কাজুন নাজাত নিউ মার্কেট মাদ্রাসা, এবং একই সাথে তিনি রাজনৈতিক বিশ্লেষকও বটে। আমরা হজরতের জন্য দোয়া করি, হজরতের কাছে আমরা দোয়া চাই এবং আমাদের সকল দর্শক শ্রোতাদেরকে আমরা আবেদন করব আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করব যতটা সম্ভব নির্ভেজাল খবর, নির্ভেজাল তথ্য এবং কোরআন হাদিস থেকে নির্ভেজাল আলোচনাগুলো আপনাদের কাছে আমরা উপস্থাপন করার চেষ্টা করব। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।